আসসালামু আলাইকুম। Bangladesh Betar গোপালগঞ্জ খবর পড়ছি শিফাত রাকা। গোপালগঞ্জ জেলা জুড়ে আজ সকাল ছটা থেকে রাত আটটা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে। সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের মিডিয়া সেল থেকে এ তথ্য জানানো হয়েছে। এ সময়ের মধ্যে জনসাধারণ তাদের প্রয়োজনীয় কাজকর্ম করতে বাইরে যেতে পারবেন। গোপালগঞ্জে যৌথ বাহিনীর বিশেষ অভিযান নদীপথে টহল জোরদার করেছে কোস্টগার্ড ও নৌবাহিনী। গতকাল কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুন অর রশিদ এ তথ্য জানান। তিনি বলেন, সম্প্রতি গোপালগঞ্জে এনসিপির নেতৃবৃন্দের উপর সংঘটিত হামলার প্রেক্ষিতে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে যৌথ বাহিনীর এ অভিযান অব্যাহত রয়েছে। এ ধারাবাহিক অভিযানের অংশ হিসেবে দুষ্কৃতিকারীরা নদীপথ ব্যবহার করে যেন পালিয়ে যেতে না পারে সে লক্ষ্যকে সামনে রেখে গোপালগঞ্জ জেলার নদীপথে বিশেষ টহল পরিচালনা করছে বাংলাদেশ কোস্টগার্ড ও নৌবাহিনী। এছাড়াও নিরাপত্তা নিশ্চিত করতে যৌথ বাহিনীর সদস্যরা দিনরাত টহল চালিয়ে যাচ্ছে। সন্দেহভাজন নৌযান সমূহে তল্লাশি, যাত্রী পরিচয় যাচাই ও সন্দেহভাজন গতিবিধি পর্যবেক্ষণ করা হচ্ছে। জুলাই গণঅভ্যুত্থান দিবস দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে গতকাল নড়াইলে জেলা পর্যায়ে প্রতীকী ম্যারাথন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসন ও যুব উন্নয়ন অধিদপ্তরের আয়োজনে ম্যারাথনটি শহরের মালিবাগ মোড় থেকে শুরু হয়ে নড়াইল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে এসে শেষ হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এই প্রতীকী ম্যারাথন প্রতিযোগিতার উদ্বোধন করেন। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আরাফাত হোসেনের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ জুবাইর হোসেন চৌধুরী, জেলা বিএনপির সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম, জেলা জামায়াতে ইসলামীর আমির আতাউর রহমান বাচ্চু ও নড়াইল আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট তারিকুজ্জামান লিটু সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। পরে প্রতিযোগিতার শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেওয়া হয়। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে নিহতদের স্মরণে ও তাদের বিদেহী আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় নড়াইলে গতকাল মৌন মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জেলা বিএনপির আয়োজনে শহরের চৌরাস্তায় দলীয় কার্যালয় চত্বর থেকে মিছিলটি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। জেলা বিএনপির সভাপতি আলহাজ বিশ্বাস জাহাঙ্গীর আলম এর সভাপতিত্বে সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মনিরুল ইসলাম, জেলা জজ কোর্টের পিপি ও নড়াইল প্রেস ক্লাবের সভাপতি advocate S M Abdul Haque, জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট তারিকুজ্জামান লিটু ও জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক টিপু সুলতান সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন।
গোপালগঞ্জে এনসিপির নেতাকর্মীদের ওপর হামলার ঘটনায় পঁচাত্তর জনের নাম উল্লেখ করে ও অজ্ঞাতনামা চারশো জনকে আসামি করে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দায়ের করেছে পুলিশ। গতকাল গোপালগঞ্জ সদর থানার অফিসার্স ইনচার্জ মীর সাজিদুর রহমান মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। এ ঘটনায় এখন পর্যন্ত অর্ধশতাধিক দুষ্কৃতিকারীকে গ্রেফতার করা হয়েছে বলেও জানান ওই পুলিশ কর্মকর্তা। তিনি আরও জানান, এ ঘটনার সাথে জড়িতদের গ্রেফতারে একাধিক টিম কাজ করছে। গত বুধবার গোপালগঞ্জে এনসিপির পদযাত্রা ও পথসভা ভণ্ডুল করতে আওয়ামী লীগ ও ছাত্রলীগের শত শত নেতাকর্মী হামলা চালায়। পরে তারা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে সংঘর্ষে লিপ্ত হয়। দিনভর চলা সংঘর্ষে পাঁচ যুবক নিহত ও পুলিশ সাংবাদিক সহ শতাধিক মানুষ আহত হয়। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার চুমুরদি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ রফিকুল ইসলাম সোহাগের বিরুদ্ধে নানা অনিয়ম ও স্বেচ্ছাচারিতার অভিযোগে বারো জন ইউপি সদস্য মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে। গতকাল সকালে চুমুরদি ইউনিয়ন পরিষদের সামনে ইউপি সদস্য, ভুক্তভোগী নারী, পুরুষ এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে অংশ নেয়। এর আগে গত চোদ্দ জুলাই ইউনিয়ন পরিষদের বারো জন ইউপি সদস্য চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা দিয়ে ভাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা ও জেলা প্রশাসকের নিকট লিখিত জমা দেন। এদিকে চুমুরদি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ রফিকুল ইসলাম সোহাগ তার বিরুদ্ধে আনা সকল অভিযোগ অসত্য ও ভিত্তিহীন বলে দাবি করেছেন। তিনি জানিয়েছে, তিনি সম্পূর্ণ নিয়মতান্ত্রিকভাবেই কাজ করে যাচ্ছেন। গতকাল বেলা এগারোটায় ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের একটি লিফটের নিচ থেকে অজ্ঞাত ব্যক্তির লাশ উদ্ধার করেছে কোতোয়ালি থানা পুলিশ। পুলিশ জানায়, লাশটি বেশ কয়েকদিন পুরনো হওয়ায় গায়ে পচন ধরে। বৃহস্পতিবার দিবাগত রাতে লিফটের নিচ থেকে দুর্গন্ধ ছড়ালে স্টাফরা কর্তৃপক্ষকে জানায়। পরে কর্তৃপক্ষ থানা পুলিশকে বিষয়টি অবগত করে। রাতেই পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম জানান, মরদেহের পরিচয় এখনও শনাক্ত হয়নি, তবে এ বিষয়ে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।